সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে তা এক নজরে দেখে আসা যাক। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে তা এক নজরে দেখে আসা যাক। দর্শক, আজ সাতাশ এপ্রিলের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, বাজেটে গলার কাটা বিদ্যুৎ খাতের ভর্তুকি। এই খাতে বিপুল অঙ্কের ভর্তুকি দিয়েও কুলিয়ে ওঠা যাচ্ছে না। চলতি অর্থবছরের মূল বাজেটে বিদ্যুৎ খাতে ভর্তুকি বাবদ বরাদ্দ দেওয়া হয় চল্লিশ হাজার কোটি টাকা। সংশোধিত বাজেটে সেই ভর্তুকি বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি হাজার কোটি টাকা। রোহিঙ্গা প্রত্যাবাসনে উভয় সংকট। মায়ানমারের জান্তা সরকারের গণহত্যা ও নির্যাতনের ফলে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া তেরো লাখ রোহিঙ্গা শরণার্থীর প্রত্যাবাসন নিয়ে বিপাকে পড়েছে বাংলাদেশ। রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া দীর্ঘদিনেও কার্যত শুরু না হওয়ায় বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে নেওয়ার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু রাখাইন রাজ্যটি জান্তা সরকারের নিয়ন্ত্রণে না থাকায় প্রত্যাবাসন প্রক্রিয়ার উভয় সংকটে পড়েছে বাংলাদেশ। শ্রদ্ধা ভালোবাসায় পোপ ফ্রান্সিস সমাহিত। অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্ব নেতারা। সব ধর্মীয় আচার আনুষ্ঠানিকতা সম্পন্ন করার মাধ্যমে শ্রদ্ধা ও ভালোবাসায় গতকাল শনিবার পোপ ফ্রান্সিসকে সমাহিত করা হয়েছে। ভ্যাটিকান সিটি সীমানার বাইরে সান্তা মারিয়া মেজর ব্যাসিলিকায় তাকে সমাহিত করা হয়। কুমিল্লায় বেপরোয়া কিশোর গ্যাং। কুমিল্লায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে আতঙ্কিত নগরবাসী। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত ও আবাসিক এলাকায় এসব গ্যাংয়ের অস্ত্রের মহড়ায় সন্ত্রস্ত সাধারণ মানুষ। প্রকাশ্যে বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে ককটেল ফাটিয়ে চোদ্দ থেকে বিশ বছর বয়সী কিশোর তরুণদের মাথাচাড়া দিয়ে ওঠাকে সামাজিক অবক্ষয় ও বড় অপরাধ তৈরির পাইপলাইন বলে আখ্যায়িত করছেন অপরাধ বিশ্লেষকরা। ভারত ও পাকিস্তান উত্তেজনা চরমে, মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে সৌদি আরব ও ইরান। জম্মু কাশ্মীরের পাহালগামে জঙ্গি হামলার জেরে উত্তেজনার মধ্যে নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে শুক্রবার রাতে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। সন্দেহভাজন জঙ্গিদের ধরতে ভারতের নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। দর্শক, এই পর্যায়ে থাকছে আরো কিছু সংবাদ শিরোনাম। আপিলের রায় এক মাসের মধ্যে ঘোষণার দাবি। এক মাসের মধ্যে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলার আপিল শুনানি ও রায় ঘোষণার দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। একসঙ্গে আপিলের রায় ঘোষণার এক সপ্তাহের মধ্যে সাজা কার্যকরেরও দাবি জানিয়েছেন সংগঠনটি।
সংস্কারের পক্ষে মার্চ ফর ঢাকা কর্মসূচি পালনের হুঁশিয়ারি। আগে সংস্কার পরে নির্বাচন, এ দাবিতে অচিরেই মার্চ ফর ঢাকা কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, সংস্কারের আগে নির্বাচন নয়, আগে সংস্কার পরে নির্বাচন। সংস্কারের আগে গুন্ডামি মার্কা নির্বাচন জনগণ একদম সহ্য করবে না। অচিরে মার্চ ফর ঢাকা কর্মসূচি আসছে, জনতা নির্ধারণ করবে আগে নির্বাচন নাকি আগে সংস্কার। দর্শক, এ পর্যায়ে থাকছে অর্থকরী শিরোনাম। মূল্যস্ফীতির চাপে কমছে সঞ্চয়। উচ্চ মূল্যস্ফীতির চাপে দিশেহারা দেশের মানুষ। নতুন করে মানুষের সঞ্চয় না বেড়ে অব্যাহতভাবে কমছে। তিন অর্থ বছরের ব্যবধানে মোট দেশজ উৎপাদন বা জিডিপির অনুপাতে মোট জাতীয় সঞ্চয়ের হার কমেছে প্রায় আড়াই শতাংশ। কমছে আমানত ও সঞ্চয়পত্র বিক্রি। বিশ্ব অর্থনীতির অস্থিরতার পাশাপাশি দেশেও চলছে রাজনৈতিক অস্থিতিশীলতা। ফলে গত দুই বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির চাপ বাড়ছে। এতে মানুষের প্রকৃত আয় কমে গেছে। ঢালাও দরপতনে বাজার মূলধন কমল সাত হাজার কোটি টাকা। টানা দরপতনের শেষ চিহ্ন জানা গেল গত বৃহস্পতিবার লেনদেন শেষে। গত আট দিনের টানা পতনে পুঁজি বাজারে বাজার মূলধন কমেছে সাত হাজার কোটি টাকা। সেই সঙ্গে মন্দায় আটকে গেছে পুঁজিবাজারের তিন সূচক। গ্রামীণ ফোনের মুনাফা কমেছে সাতশো কোটি টাকা। পুঁজিবাজারে তালিকাভুক্ত টেলিকম খাতের বহুজাতিক কোম্পানি গ্রামীণ ফোন লিমিটেড দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক জানুয়ারি থেকে মার্চ সমন্বয়ের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করছে, যেখানে বলা হয়েছে আগের বছরের একই সময়ের তুলনায় কোম্পানিটির নিট মুনাফা সাতশো কোটি বা তিপ্পান্ন শতাংশ কমেছে। দর্শক, এ পর্যায়ে রয়েছে আরো কিছু সংবাদ শিরোনাম। জাল সনদ দিয়ে লাইসেন্স দলিল লেখকের যুগ পার। সিলেট সদর সাব রেজিস্ট্রি অফিসের শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট দিয়ে দলিল লেখকের লাইসেন্স করে এক যুগ পার করেছেন দলিল লেখক মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ। দুই হাজার তেরো সালে তৎকালীন সংসদ সদস্য শিক্ষা মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি রাশেদ খান মেননের সুপারিশেই দলিল লেখকের লাইসেন্স পান তিনি। তার সনদ নম্বর তিনশো সতেরো। বর্তমানে তিনি দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক পদেও রয়েছেন। আওয়ামী সরকারের আমলে রাশেদ খান মেননের সুপারিশে চাকরি পেলেও পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভোল পাল্টিয়েছেন রাশেদ। বর্তমানে তিনি সিলেট বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। সিলেট থেকে প্রথম কার্গো ফ্লাইট চালু হচ্ছে আজ। ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা স্থগিত করে দেওয়ার পর প্রথমবারের মতো আজ রবিবার সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালু করতে যাচ্ছে বাংলাদেশ। চাঁদপুরে কিশোর গ্যাংয়ের সদস্য সহ গ্রেপ্তার এগারো। চাঁদপুরে কিশোর গ্যাংয়ের সাত সদস্য সহ এগারো জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এদের মধ্যে চারজন মাদক কারবারি রয়েছেন। গত বৃহস্পতিবার থেকে গত শুক্রবার রাত পর্যন্ত চাঁদপুর সদর, কচুয়া ও ফরিদগঞ্জ উপজেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ভারতে আটক সাত জেলের মুক্তির উদ্যোগ নেই। প্রায় ছয় মাস ধরে ভারতের হাজতে বন্দী রয়েছে কুড়িগ্রামের চিলমারী, রৌমারী ও রাজীবপুর উপজেলার সাতজন জেলে।
এতদিনেও তাদের ফেরাতে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। অবসরহীন দিন পার করতে হচ্ছে এসব জেলেদের পরিবারের। কর্মক্ষম মানুষ না থাকায় পরিবারগুলো পড়েছে অভাব অনটনে। এ পর্যায়ে বিশ্বগ্রামের খবর। ইসরায়েলি হামলায় গাজায় ষোলো জনের মৃত্যু। গাজায় গতকাল শনিবার থেকে ইসরায়েলি আক্রমণে অন্তত ষোলো জন মারা গেছে। সেখানকার চিকিৎসাকর্মীরা তথ্যটি নিশ্চিত করেছেন। গাজা উপত্যকা জুড়েই হামলা হয়েছে, তবে বেশিরভাগই মারা গেছেন গাজা সিটিতে হওয়া হামলায়। ভার্জিনিয়া জিওফ্রের আত্মহত্যা। ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রুর বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ তোলা ভার্জিনিয়া জিওফ্রে মারা গেছেন। পুলিশ বলছে তিনি আত্মহত্যা করেছেন। রাশিয়া ও ইউক্রেন চুক্তির খুব কাছে রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের বৈঠকের কয়েক ঘন্টা পর এ কথা বলেন তিনি। ইরান ও যুক্তরাষ্ট্র আবারও পরমাণু নিয়ে আলোচনায়। ইরান ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে গতকাল শনিবার পারমাণবিক চুক্তি প্রশ্নে নতুন করে আলোচনা শুরু করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে আশাবাদ ব্যক্ত করেছেন, শিগগিরই হয়তো নতুন চুক্তিতে যাওয়া সম্ভব হবে, যা ইরানের পারমাণবিক বোমা তৈরির পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে। দর্শক, এ পর্যায়ে খেলার ভুবন। আবাহনী মোহামেডান ফাইনাল, শেষ রাউন্ডেই হবে শিরোপা নিশ্চিত, লড়াইটাও হবে জম্পেশ। ঢাকা ডিভিশন ক্রিকেট লিগে অলিখিত ফাইনালে আগামী মঙ্গলবার মুখোমুখি হবে আবাহনী ও মোহামেডান। সবার রান করতে হবে, সব অতীত ভুলে যাওয়া কষ্টকর। অবশেষে ব্যাখ্যা দিল বিসিবি, বিষয়টি খতিয়ে দেখা হবে ক্রীড়া উপদেষ্টা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ সরিয়েছেন সভাপতি ফারুক আহমেদ, ভিন্ন দুই ব্যাংকে সরিয়েছেন দুইশো পঞ্চাশ কোটি টাকা। দেশের এক সাংবাদিক এমন গুরুতর অভিযোগ এনেছেন। এ নিয়ে ক্রিকেট পাড়ায় কয়েকদিন ধরে বইছে সমালোচনার ঝড়। বিপরীতে নিশ্চুপ ছিলেন সভাপতি ও বোর্ড। অবশেষে ব্যাখ্যা দিল বিসিবি। গতকাল এক আনুষ্ঠানিক বিবৃতিতে বলেছে, বোর্ডের অর্থ নিরাপদ রাখতেই এ কাজ করছেন ফারুক। একই দিনে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দর্শক, এ পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। ফিলিস্তিনের হামলা বন্ধে জাতিসংঘকে চিঠি দিতে সরকারের প্রতি আহ্বান। গাজা ইসরায়েলি বাহিনীর নির্মম গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ এবং ভারত ও মায়ানমারের রোহিঙ্গা সহ সারা বিশ্বের নিপীড়িত মুসলমানদের পক্ষে সংহতি জানাতে গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ জনতার ঢল নামে। খুনিরা আওয়ামী লীগের বিচার কার্যকর হওয়া নিয়ে হতাশ। নারায়ণগঞ্জে আলোচিত সাত খুনের ঘটনায় এগারো বছর আজ। এই হত্যাকাণ্ডের বিচারের আশায় হতাশ নিহতদের স্বজন ও পারিবারিক সদস্যরা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক, উভয় কক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব চায় জামাত। দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠায় সার্ক ডায়ালগ দরকার। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠা ও পারস্পরিক সহযোগিতা বাড়াতে সার্ক শীর্ষ নেতাদের মধ্যে এখনই ডায়ালগ শুরু করা দরকার।
দীর্ঘ কর্মবিরতির ঘোষণা প্রাথমিক শিক্ষকদের। বিভিন্ন দাবিতে ফের কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। চাকরিতে ঢোকার পথ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির দশ বছর ও ষোলো বছর পুঁজিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন ও প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতির দাবিতে কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করেছেন তারা। অটোরিকশা পিকআপ সংঘর্ষ, প্রাণহানি ছয়। অটোরিকশা তৈরির ওয়ার্কশপ বন্ধে শিগগিরই অভিযান। আট মাসের শিশু সন্তানকে রেখে গৃহবধূ নূর নাহার এসেছিলেন রানীরহাট বাজারে, কিন্তু বাড়ি ফেরা হয়নি তার। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা শেষে বাড়ি ফেরার পথে ঘাতক পিকআপ ভ্যান তার প্রাণ কেড়ে নিয়েছে। শুধু তিনিই নয়, তিনি সহ আরও পাঁচজন মারা গেছেন। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।